হাতে গোনা আর কয়েকটি দিন পরেই বাঙালির সর্বশ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো। উদয়পুর মহকুমায় পুজো উদ্যোক্তারা পুজোর জন্য দিনরাত কাজ করে চলেছে। গত বন্যায় যে ক্ষতি এই রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও হয়েছে, তাতে বিভিন্ন ক্লাবগুলো পুজো বাজেট অর্ধেক কমিয়ে এনেছে। উদয়পুরে যতগুলো বড় বাজেটের পুজো হয় তার মধ্যে অন্যতম হল উদয়পুর ধ্বজনগর জুয়েল ক্লাব। জুয়েল ক্লাবের সভাপতি হরেকৃষ্ণ গোস্বামী ও ক্লাব সদস্য রাজীব চক্রবর্তী এক সাক্ষাৎকারে জানান, এবছর তাদের পুজোর আটান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। অন্যান্য বারের থেকে বাজেট অর্ধেক কমিয়ে পনেরো লক্ষ টাকার মধ্যে পুজো করার পরিকল্পনা নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। তাদের এবারে পুজোর থিম মায়ের স্নেহের আঁচলে আমরা, অর্থাৎ মা মহামায়া। পুজো কমিটির কর্মকর্তারা আহ্বান জানিয়েছেন রাজ্যের সব অংশের মানুষ যাতে উদয়পুর তথা মন্দির নগরী ধ্বজনগর স্থিত জুয়েল ক্লাবে পুজো দেখতে আসেন।
প্রথম আপনার চ্যানেলের মধ্য থেকে সকলকে যারা শুনছেন দেখছেন, জুয়েল ক্লাবের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এবার তো আটান্নতম পূজা, প্রথম পূজাটা হয়েছিল উনিশশো সাতষট্টি সনে, এবার আটান্নতম পুজো হচ্ছে। আমাদের বাজেট গতবার থেকে অর্ধেক নামিয়ে এনেছি। পরিস্থিতি এবং সব সবাই জানেন, সব কিছু মিলিয়েই গতবার প্রায় আমরা পঁচিশের উপরে ছিল, এবার পুরো বাজেটটাই আমরা ষোলোর পনেরো প্লাস ষোলোর মধ্যে করতে যাচ্ছি, পনেরো লক্ষ।
পনেরো লক্ষ।
পূজার থিম হলো মায়ের স্নেহের আঁচলে আমরা, মা মহামায়া সবাইকে ওনার আঁচলে নিয়ে, স্নেহাচলে নিয়ে আমাদের রক্ষা করছেন, আগামী দিনও রক্ষা করবেন। তাই আমাদের মেন থিম হলো মায়ের স্নেহের আঁচলে আমরা সবাই। পুজোর চার দিনে তো যেমন লাস্টের দিনটাই বলি, উদ্বোধন করছেন আমাদের মাননীয় অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী শ্রীযুক্ত প্রণজিৎ সিংহ রায়, আমাদের মাননীয় বিধায়ক এলাকার।
কবে করবে পূজা?
এটা আমরা পঞ্চমী দিন উদ্বোধনটা করব। আর চার দিনের মধ্যে সপ্তমী দিন পুজো, আর জানেনই এবারে তিথির সবাই ওয়াকিবহাল যে অষ্টমী আর নবমীটা প্রায় একদিনে পড়ে গেছে। তবুও যেই দিন নবমীতে টাচ আছে, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আছে নবমীর দিন আর কি, তৃতীয় দিন। প্রতিবারের মতো আমার ওই তৃতীয় দিনেই আমাদের মহাপ্রসাদ বলতে গেলে অন্নভোগটা হবে প্রতি বছরের মতো। এবারও নবমী দিনে আমরা অন্নভোগ দেব। এটা প্রতিটি সদস্য পরিবারের কাছে এটা চলে যাবে। পূজার সবচেয়ে বড় একটা জিনিস যে যে বস্ত্র বিতরণটা আমরা যে শাড়ি বা বস্ত্র বিতরণ করতাম উদ্বোধনী দিনে, সেটা এবার হবে না। এটা আমরা কি করব, পুরো পুজো নিয়েই সাত দিনব্যাপী বস্ত্র বিতরণ চলবে। সেটা হলো আমরা বস্ত্র বিতরণের একটা স্টল তৈরি করব বড়, এখানে যিনি দান করবেন উনি দিয়ে যাবেন, আমাদের থাকবে আপনি মুক্ত হস্তে দান করুন, বস্ত্র দান করুন। আর আরেকদিকে থাকবে আমাদের অনুরোধ থাকবে আপনি আপনার চয়েস মতো নিজের মতো করে চয়েস করে এখান থেকে বস্ত্র নিয়ে যান। তা আমাদের একটা বড় স্টলই থাকবে এবার, যেটা সপ্তাহব্যাপী চলবে।